শ্রাবণী পূর্ণিমা বা রাখি পূর্ণিমা হলো সৌভাগ্যের পূর্ণিমা। শ্রীকৃষ্ণ ও রাধাকে আজকে একই সঙ্গে পুজো করা হয়। এই দিন আপনি উপবাস থাকলে পার ভালো, না পারলে এই ব্রত কথাটি একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শুনবেন। এক দেশে এক রাজা বাস করত। সে খুব দোয়ালি ছিল। তার রাজ্যে হাটে যা বিক্রি হতো না সব জিনিস সে কিনে নিত। একবার এক কামারের লোহার একটি স্ত্রী মূর্তি বিক্রি না হওয়ায় সে রাজার বাড়িতে এসে রাজাকে তা বিক্রি করে চলে যায়। দিনটা ছিল শ্রাবণ মাসের পূর্ণিমা। রাতে রাজা তার প্রাসাদের একটি কান্নার আওয়াজ শুনতে পেল। সারা প্রাসাদ খুঁজতে লাগলো রাজা। হঠাৎ রাজার চোখে পড়ল তার প্রধান দরজা থেকে কে যেন চলে যাচ্ছে। দৌড়ে গিয়ে দেখলো এক দেবী সেখানে। তাকে বলল, আমি তোর সৌভাগ্য রাজলক্ষ্মী, তুই এই বাড়িতে অলক্ষ্মীকে প্রবেশ করিয়েছিস, তাই আমি আজ চলে যাচ্ছি। রাজা হতবিম্ব হয়ে গেল, কিছুই বুঝতে পারল না। তারপর থেকে ধীরে ধীরে রাজার অবস্থা দুর্দিনে শুরু হলো। রাজা ভাতের পাতে ঘি খাওয়া বন্ধ করে দিল। আড়ম্বরের জীবনযাপন করা শেষ হলো। একদিন সে ভাবতে লাগলো কি জন্য তার এরকম অবস্থা হলো। তাই সে কিছু না ভেবে রানীকে এক বনের জঙ্গলে এক দিঘির ধারে ছেড়ে দিয়ে এলো। রানী সব বুঝে সেখানেই থাকতে লাগলো এবং একটি অশ্বত্থ গাছের নিচে মা লক্ষ্মীকে জপ ও ডাকতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে যাবার পর রাজা ধীরে ধীরে সব ধন সম্পত্তি ফিরে পেল, কিন্তু তার রানীর ওপর খুব মায়া হতে লাগলো। একদিন রাতে মা লক্ষ্মী তাকে স্বপ্ন দিল রানীকে ফিরে আনার জন্য এবং তাকে বলল সেই লোহার স্ত্রীর জন্য তার এরকম অবস্থা হয়েছে। তখন সে রাজা সেই লোহার মূর্তিটি জলে ভাসিয়ে দিল এবং সে রানীকে নিয়ে এলো ঘরে। শ্রাবণী পূর্ণিমা ছিল তার পরের দিন। রাজা ও রানী ভক্তি ভরে মা লক্ষ্মীর পূজা করল। মা লক্ষ্মী সর্বদা তাদের উপর সদয় হলেন আর বললেন, কখনো পূর্ণিমার দিন লোহার জিনিস যেন বাড়িতে না আনে। তাই আজ কোনোভাবেই লোহার জিনিস ঘরে আনবেন না, তাতে মা লক্ষ্মী রুষ্ট হন। মা লক্ষ্মীকে কখনোই স্টিলের বাসনে খেতে দেবেন না। আজ শ্রাবণী পূর্ণিমার দিনে পারলেও বারোটার আগে অন্ন গ্রহণ করবেন না।
উপোস না করতে।
ঘি অবশ্যই আজকে খাবারের মধ্যে রাখবেন। ছোট বা বড় দাদা দিদি ভাই বোন কাউকে কষ্ট দেবেন না। আজ পারলে গণেশজি, হনুমানজি, কৃষ্ণের মূর্তিতে বা ফটোতে তিনটে রাখি রেখে দেবেন, বলবেন যে রক্ষা করার জন্য। পরে সেই রাখিগুলি প্রধান দরজার সামনে বেঁধে দেবেন। গৃহে সকল বিপদ আপদ রক্ষা পাবেন। জয় মা লক্ষ্মী নারায়ণ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।